অবস্থা দেখো, আমার নখ কামড়াচ্ছে। দেখো, এই লেগে যাবে, নেল পালিশ পরেছি নখে, তাই দেখো খুঁড়ে করে এই করছে। দেখতে পাচ্ছ কি অবস্থা? তাহলে বলো। আয় আয়, নে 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 নে, আয় আয় আয়। ও নেল পালিশটা দেখছে যে চকচক করছে কি, ওই জন্য তাই করছে। আয়, খেলা করছে, খেলা। কিন্তু কামড়ে দিলে তখন কি হবে? তখন খেলা ছুটে যাবে একদম। ওই দেখো, সারাক্ষণ শুধু খেলা করবে সারাটা। দেখো, আয় আয়, এনে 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 এনে। ওই দেখো দেখো, যদি কামড়ে দেয় আমাকে তখন আমি কি করবো? ওই দেখো, কই রে, কই রে, কই রে, তাড়াতাড়ি ধর তো, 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 দেখো তো, দেখো তো, খপ করে এসে ধরবে শিকারি। দেখো দেখো, উলি বাবালি, উলি বাবালি, এটা কি হচ্ছে রে বাবা, ভয় লাগে। যদি আবার হেঁচড়ে কামড়ে দেয় তখন আমার কি অবস্থা হবে বলো? তখন কি অবস্থা হবে? তাড়াতাড়ি আয়। দেখো আর একটা জিনিস লেগে পড়েছে। কি নিয়ে, কি নিয়ে, কি নিয়ে, দেখো দেখো দেখো, শুধু খেলা করে এখন, শুধু খেলা করে।